নিজের সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকটা মা বাবা নিজের সন্তানকে ভালোবাসে কিনা? শুধুমাত্র মেয়ে আছে, একাধিক এরকম লোক এখানে আছে না? একজন হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। শুধুমাত্র মেয়ে, তাই বলে কি মেয়ে বলে কি তারে ভালোবাসেন না? তার প্রতি ভালোবাসা নাই, মহব্বত নাই? কম না বেশি? সুবহানাল্লাহ, নিজের জীবনের চাইতেও বেশি। কিন্তু ওই সময়ে মানুষের অন্তর এত অন্ধকার ছিল, মেয়ে হয়েছে বলে, ছেলে হয় নাই বলে, মেয়ে হয়েছে বলে নিজের কন্যা সন্তানকে জীবন্ত মাটি দিতেও দ্বিধাবোধ করত না। নাউজুবিল্লাহ বলেন। নিজের সন্তানকে, নিজের কন্যা সন্তানকে মাটি চাপা দিয়ে ফেলতো। এখন আমাদের সমাজে এমন লোকও আছে, মেয়ে একটা দুইটা না, ছয়টা সাতটা মেয়েও আছে, আরো বেশি আছে, কিন্তু এরকম ঘটনা কি ঘটে? জোরে বলেন। তাহলে ওই সময় মানুষের অন্তর ছিল অন্ধকার, ছেলে হয় নাই মেয়ে হয়েছে বলে নিজের কন্যা সন্তানকে নিজেই জীবন্ত মাটি দিত। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া।